নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। সকাল থেকে যতই ডায়েট মেনে চলুক না কেন, বিকেলে চায়ের সঙ্গে টা হিসেবে টুকটাক কিছু খাওয়ার ইচ্ছে আমাদের সকলেরই হয়। মনটা তখন পেঁয়াজি, সিঙ্গারা এসবই খেতে চায়। বাইরের ভাজাভুজি খাওয়া মোটেও ভালো ব্যাপার নয়। আর যেহেতু বাড়ির খাবারের কোনো বিকল্প নেই, তাই চাউমিন দিয়ে নতুন ধরনের একটা মুখরোচক এবং ক্রিস্পি খাবার আজ তৈরি করে দেখাবো। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে 8-10 পিস বোনলেস চিকেন আছে। মাংসগুলো সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা আর অল্প জল। দুটো হুইসেল দিয়ে মাংসগুলো সেদ্ধ করব। তারপর ঠান্ডা হয়ে গেলে মাংসগুলোকে ছিঁড়ে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি।
তিনটে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবারে গ্রেটার সাহায্যে আলুগুলো গ্রেট করে দিচ্ছি। চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে বড় কোনো চাঙ্ক বা দলা না থাকে যেন সেটা একটু খেয়াল করবেন। এবারে এর মধ্যে আমি সেই সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, অল্প গ্রেটেড গাজর, অল্প ক্যাপসিকাম কুচি, কিছু বাঁধাকপি কুচি, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1/4 চা চামচ চাট মশলা পাউডার। ভালো করে জোরে জোরে চেপে সব কিছু মেখে নেব। যারা মাংস খান না তারা মাংস দেবেন না, তাছাড়া আর সব কিছু একই রকম করে পুরটা রেডি করে নিতে পারেন। পুরটা মাখা হয়ে গেছে। আর এখানে কিছু আমি চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে আর তেল দিয়ে। চাউমিন কিন্তু এখনও হালকা গরম আছে। এখন এই পুরটা থেকে আমি ছোট ছোট কতগুলো বল করে নেব। খুব বেশি বড় করে করবেন না বলগুলো, মিডিয়াম সাইজে বলগুলো করবেন, কারণ পরে কিন্তু এটা আবার কোট হবে। এভাবে প্রথমে সবগুলো বল আমি রেডি করে নেব। এখন কিছু সেদ্ধ চাউমিন আমি হাতের তালুতে নিয়ে নিলাম, মাঝখানে সেই বলটা বসিয়ে দিলাম আর ওপরে আবারও সেই সেদ্ধ চাউমিন দিয়ে ঢেকে দিলাম। তারপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। প্রয়োজনে হাতটাকে ভিজিয়ে নিতে পারেন জল দিয়ে, অথবা আমি একটা বাটিতে কিছু ময়দা জল দিয়ে গুলে একটা ঘন ব্যাটার করে রেখেছি, মাঝে মাঝে সেটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু আঠার কাজ করবে। খুব সুন্দর শেপ আসার কোনো দরকার নেই, এটা এমনিতেই যখন ভাজবো খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। মোটামুটি একটা বাইন্ডিং আসলেই হবে।
বলগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে চাউমিন বলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করবেন না। নিচের দিকটা হয়ে গেলে আমি উল্টে দেব। আর প্রথম থেকেই ফ্লেমটা হাইতে রেখেই এই বলগুলো ভাজতে হবে। আলুর পুরটা যেহেতু রেডি করা আছে আর এদিকে চাউমিনও সেদ্ধ করা, তাই হাই ফ্লেমে রেখে পুরোটা ভাজলে তবেই বলগুলো ক্রিস্পি হবে। দুটো সাইডই আমি লাল করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। দুটো সাইডই বেশ মচমচে করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব আর বাকি বলগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো বল কিন্তু আমি ভাজিনি, যে কটা এখন আমার লাগবে সেগুলোই ভেজে নিয়েছি। আর দেখে আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। চাইলে আপনারা এভাবেও এটাকে সার্ভ করতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে একটু টুইস্ট আনবো তাই এটাকে আমি টস করব। সেজন্য সেই বল ভাজার কড়াই থেকে সবটা তেল তুলে এক চামচ তেল রেখে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 8-10 কোয়া রসুন কুচি। রসুনটাকে হালকা ভেজে দিয়ে দিচ্ছি 4-5 টেবিল চামচ টমেটো সস। সসটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সাথে 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস আর 1 চা চামচ মধু। মধু না থাকলে চিনি মেশাবেন। ভালো করে 1 মিনিটের মতো এগুলোকে মিশিয়ে নেব। এবারে ফ্লেমটা অফ করে দিলাম আর এখন ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। হালকা হাতে সসের সাথে বলগুলো টস করে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল টক মিষ্টি আর হালকা ঝালের কম্বিনেশনে দারুণ সুন্দর ক্রিস্পি একটা মুখরোচক স্ন্যাক্স। আমি ওপর দিয়ে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরকম একটা স্ন্যাক্স থাকলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হবে। রেসিপি ভালো লাগলে আপনারাও তাই এভাবে একবার ট্রাই করবেন।